কি লাগছে না একদম দোকানের মতন চপ? এইরকম চপ তুমি বানাতে পারবে, তাও বাড়িতে। জানতে চাও কি করে? তাহলে গোটা ভিডিওটা দেখতে হবে। চলো শুরু করি। আমাদের বাঙালির জীবনে চপ একটা বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস। কখনো বাঙালির আড্ডাকে জমিয়ে দেয়, কখনো বা শীতলা পুজোর ঠান্ডা পান্তা ভাতকে। তাই এক কথায় বলতে গেলে শীত, গ্রীষ্ম, বর্ষা, বাঙালির তো চপই ভরসা। তাই চলো শুরু করি। ফার্স্টে আমি মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেবো। আমি নিয়ে নিয়েছি ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কাকে আমি আলাদা করে গুঁড়িয়েছি। ফার্স্টে কড়াতে আমি অল্প পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল হালকা গরম হয়ে গেলে এতে আমি আদাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমার আলাদা করে আদা বাটার সময় হয়নি, তোমার থাকলে তুমি এটা আলাদা করে বেটে দিতে পারো। আদাকে হালকা আমি ভেজে নেবো। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই কম রাখতে হবে, নয়তো আদাটা পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে আমি হলুদ গুঁড়োটাকেও ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতন নুন। তুমি যদি কতটা নুন দিতে হবে বুঝতে না পারো, এখন অল্প দিয়ে রাখতে পারো, পরে আলু দেওয়ার পর বাকি স্বাদ বুঝে দিয়ে দিতে পারবে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে একদম ধৈর্য ধরে মশলা কষিয়ে নাও। এবার ভেজে গুঁড়িয়ে রাখা যে মশলাগুলো ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। আমি পুরো মশলাটা দিইনি, হাফ দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আমার লঙ্কা গুঁড়োটা। লঙ্কা গুঁড়ো আমি হাফ দিয়েছি, বাকিটা আমি পরে দেবো বলে তুলে রেখেছি। সমস্তটাকে এবার ধীরে ধীরে কষিয়ে নাও মশলাটাকে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটাকে। আমি আলুটা আলাদা করে সেদ্ধ করে আগে থেকে ম্যাশ করে নিয়েছি। কড়াতে ম্যাশ করলাম না, কারণ নয়তো অনেকটা খাটুনি হয়ে যাবে আর ঠিকঠাক ম্যাশ করা যাবে না। যারা কড়ার মধ্যেই ম্যাশ করে নিতে পারবে তাদের তো কোনো সমস্যা নেই, তারা কড়ার মধ্যেই করে নিও। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা যদি রেসিপি চাই তাহলে সেটা কমেন্ট করো। আর যে বাকি আমি মশলা আর লঙ্কা গুঁড়োটা তুলে রেখেছিলাম আমি সেটাও এবার দিয়ে দেবো। দিয়ে সম্পূর্ণটাকে পুনরায় ভালোভাবে মিক্স করে নেব। রান্না প্রায় শেষের পথে। আমি একটা নুডলসের সাথে কিছু ধনেপাতার বীজ ফ্রি পেয়েছিলাম, সেগুলোকে আমি লাগিয়ে দিয়েছি। কি সুন্দর কিউট ধনেপাতা হয়েছে দেখো। আর এই ধনেপাতাগুলো যেহেতু দেশি ধনেপাতা তাই খুব বেশি লম্বা হতে পারেনি। আমার তো একদম ইচ্ছা করছিল না এই ধনেপাতাগুলোকে তুলতে, কারণ কি সুন্দর লাগছিল দেখতে।
এবার ধনেপাতাগুলোকে ভালো করে ধুয়ে আর গোড়াগুলোকে কেটে আমি কুচিয়ে আমাদের পুরের মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্তটাকে ভালো করে মিক্স করে নেবো। ধনেপাতাকে লাস্টে দেওয়ার একটাই কারণ, ধনেপাতার মধ্যে যে সুন্দর গন্ধটা থাকে সেটা যেন আমাদের এই পুরের মধ্যেও সমানভাবে থাকে। ধনেপাতাকে এই জন্য যে কোনো রান্নার শেষে দেওয়া হয়। চপের পুর বানানো হয়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে ঠান্ডা করে নেবো। এই দেখো কড়া মাজতে গিয়ে এই কাণ্ড। এটা আমাদের বাড়ির একটা ছোট্ট মেম্বার ক্যান্ডি। সে দেখো কলতলায় শুয়ে পড়েছে আর মাকে কড়া মাজতে দেবে না। মা কত করে বকাবকি করলো, গায়ে জল ছেটালো, আমি গিয়ে ওকে আদর করে ডাকলামও যে আয় বাবা আয়, কিন্তু সে দেখো গরমের জন্য এক ফোঁটা নড়বে না, কলতলাতেই শুয়ে থাকবে। কি জ্বালা, লাস্ট অব্দি তো মাকে কড়া নিয়ে সরে যেতে হলো। এবার আমি পুরগুলোকে গোল গোল করে গায়েতে বেসন লাগিয়ে নেবো, যাতে হাতে কোনো রকমভাবে পুরটা আটকে না যায়। আর একটা দেখো, এখানে আমি এইভাবে প্যাকেটে করে ভালো করে হাতে করে চেপে এইরকমভাবে চ্যাপটা করে নিচ্ছি। এতে তোমার হাতে পুরটা লেগেও যাবে না আর সুন্দর গোলও হবে। সুন্দর গোল না হলেও কোনো সমস্যা নেই, কারণ চপ যা tasty হবে না, একটাও কিন্তু বেঁচে থাকবে না। আমি তো চপ বানানোর আগে একটা পুর এমনি খেয়ে নিয়েছি। এবার আমরা নিয়ে নেবো 2 কাপ বেসন আর তাতে দিয়ে দেবো অল্প পরিমাণে খাবার সোডা, মানে একদম এক চিমটে। আর আমি আগের দিন থেকে ছোলার ডালকে ভিজিয়ে তাকে হালকা করে বেটে নিয়েছি, মানে একটু গোটা গোটা রেখেছি আর কি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর তুমি চাইলে ছোলার ডালের জায়গায় মটর ডালও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এই ডালগুলো মুখে পড়লে খুব সুন্দর লাগে তো, তাই এই প্রসেসটা করা। চাইলে স্কিপও করতে পারো, কোনো প্রবলেম নেই। এবার সমস্তটাকে হাতে করে মিক্স করতে থাকবো আর অল্প অল্প করে জল দিতে থাকবো। একবারে অনেকটা জল দিয়ে দেবো না, নয়তো ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে আর সেটা আমরা বুঝতেও পারবো না। তাই এইরকমভাবে ধীরে ধীরে আমি এইরকম মাখতে থাকছি। যে কোনো একটা প্রসেস ফলো করতে হবে। যদি তুমি ব্যাটারটাকে ক্লকওয়াইজ ঘোরাও তাহলে ক্লকওয়াইজ, আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাও তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। তাহলে লাম্পসগুলো ফেটে যাবে না আর তোমার এই ব্যাটারটা খুব ফ্লাফি হবে আর স্মুথ হবে। কিছু কিছু চপের দোকানে দেখবে ব্যাটারের মধ্যে সুজি দেয়া থাকে, জিনিসটা আরও ক্রিস্পি করার জন্য। আমরা যেহেতু ডাল বাটা অলরেডি দিয়েছি, তাই আমরা আলাদা করে সুজি আর দিচ্ছি না। এই ব্যাটার বানানোর কাজটা ভীষণই ধৈর্যের আর পরিশ্রমেরও বটে, কারণ ভেবে দেখো কতক্ষণ সময় ধরে আমাদের এটা ফেটাতে হচ্ছে, আর দোকানে কত ব্যাটার বানাতে হয় আর তারা কত পরিশ্রম করে। সত্যি আজকে আমার মনে হচ্ছে তারা একটা বড় সড়ো কাজ করে। যখন দেখবে ব্যাটারটা হালকা হয়ে আসছে আর ব্যাটারের কালারটা হালকা ইয়েলো হয়ে গেছে, তখন বুঝবে ব্যাটারটা হয়ে এসছে। আর জিনিসটা খুব বেশি পাতলাও লাগছে না আর খুব বেশি মোটাও লাগছে না। এবার আমি কড়াতে বেশি করে সর্ষের তেল দিয়ে সেটাকে গরম করে নেব।
এবার ব্যাটারের মধ্যে সাবধানে পুরটাকে দিয়ে ভালো করে ব্যাটারটা গায়ে লাগিয়ে দেবে। দেখে সাবধানে যেন এই পুরটা ভেঙে না যায়, কারণ আলু অনেক সময় ভেঙে যায়। এবার গরম তেলেতে ভালো করে ভেজে নাও। একে একে আমি সব চপগুলোকে দেখো কি সুন্দর ভেজে নিয়েছি। তুমিও সাবধানে যেন হাত পুড়িয়ে ফেলো না তেলেতে। And it's ready to have it. দেখো লাগছে না পুরো দোকানের মতন চপ? এটা তুমিও বাড়িতে ঝটপট ট্রাই করে ফেলো আর কমেন্টে জানিও কী রকম হলো তোমার চপটা। আমি অপেক্ষায় থাকবো। তুমি যদি আমার ভিডিও ইউটিউবে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। ইতি তোমার Forone. বাই।